আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করছো তাদেরকে আমি কিন্তু একটা গণিত সাজেশন দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা গণিত কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। অধ্যায় তিনের পরিমাপ যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ে গণিত এবং বহুনির্বাচনী প্রশ্নের ষাটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে বিগত বছরে তোমাদের যে বোর্ড পরীক্ষাগুলো হয়েছিল, বোর্ড পরীক্ষায় বারবার আসা প্রশ্ন থেকে এবং বিভিন্ন স্কুলে আসা প্রশ্ন থেকে। তো শিক্ষার্থীরা চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ফিরছি ছোট্ট একটি বিরতির পর। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার সুপার সাজেশন পেয়ে যাবে মাত্র একশো টাকায়। সাজেশনটি তৈরি করা হয়েছে বোর্ড পরীক্ষা ও বিভিন্ন স্কুলে বারবার আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে। প্রতি সাবজেক্টে তিনশোটি বহু নির্বাচনী ও সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাচ্ছে, সাথে অধ্যায়ভিত্তিক প্রশ্ন সেট ও মডেল টেস্ট তো আছেই। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার যে সাজেশনটি, সেই সাজেশনটি আমরা অলরেডি প্রকাশ করেছি এবং এই সবগুলো সাবজেক্টের সাজেশন মাত্র একশো টাকায় তোমরা পেয়ে যাবে। এখানে ইংরেজি, গণিত, বাংলা, বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান এই কয়েকটি সাবজেক্টে তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রতিটা সাবজেক্টে যেমন বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানে তিনশোটি করে এমসিকিউ রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর অধ্যায়ভিত্তিক প্রশ্ন রয়েছে। সবগুলো মাত্র একশো টাকায় তোমরা পেয়ে যাবে। আমাদের প্রথম যে সেট প্রশ্ন রয়েছে, এখানে প্রথম প্রশ্ন সেটে আমরা এমসিকিউ বিশটা দিয়েছি এবং এখানে চট্টগ্রাম বোর্ড দু হাজার সতেরো সালে একটা প্রশ্ন আসছিল, তারপর যশোর বোর্ড দুই হাজার ষোলো সালে প্রশ্ন আসছিল। এখানে প্রথমে রয়েছে কোন পদ্ধতিতে ওজন পরিমাপের একক গ্রাম, এটা উত্তর হচ্ছে মেট্রিক পদ্ধতিতে। এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এক ইঞ্চি সমান হচ্ছে দুই পয়েন্ট চুয়ান্ন সেন্টিমিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নিচের কোনটি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এক একর সমান কত? এক একর সমান হচ্ছে একশো বর্গমিটার। একটি ত্রিভুজের জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার, ভূমি এত হলে উচ্চতা কত? এটা ক্ষেত্রফলের সূত্র দিয়ে এখানে করতে হবে। তারপর ছয় নম্বর প্রশ্নে একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার এবং উচ্চতা এক মিটার হলে বাক্সটা আয়তন আয়তন নির্ণয়ের সূত্রতে এটা করতে হবে। দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতায় তিনটে গুণ করলে আমাদের তিন উত্তর হবে। এতে যে এমসিকিউ গুলো রয়েছে সবগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে ফ্রিতে প্রোভাইড করবো, অর্থাৎ ফ্রিতে দিয়ে দেবো। এই যে তিন সেট প্রশ্ন রয়েছে এখানে, এই তিন সেট প্রশ্ন আমি তোমাদেরকে ফ্রিতে দেবো এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে এগুলো পেয়ে যাবে। আর যারা হচ্ছে সাজেশন নিতে চাও আমাদের থেকে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবে। হোয়াটসঅ্যাপে নক দিয়ে কথা বললে আমরা তোমাদের হচ্ছে একটা গুগল ড্রাইভ লিঙ্ক দেবো, সেখানে এই সবগুলো প্রশ্ন পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে।